তা আমি মনে করি যারা আপনারা আমরা এখানে যারা এখনো আল্লাহর রহমতে সুস্থ রয়েছি, এসব পানি আসে নাই, আমি আপনাদের সকলকে বলবো যারা আজকে অসহায় বিভিন্ন মানবতার জীবন যাপন করছেন, এদের পাশে দাঁড়ানো প্রত্যেক মুসলমানের কর্তব্য। দরকার আছে না নাই? প্রায় আটটা ডিস্ট্রিক্টের উপরে ভয়াবহ বন্যা চলতেছে। ভারত তার বাঁধগুলো ছেড়ে দেওয়ার কারণে, ভারতের এই পানিগুলো বাংলাদেশের মধ্যে ঢুকার কারণে আজকে মানুষগুলো অত্যন্ত কষ্ট পাচ্ছে, মানবতার জীবন যাপন করতেছে। দেখছেন না, যত চট্টগ্রাম বলেন, এইদিকে আপনার নোয়াখালী সহ, ফেনী সহ, কুমিল্লা সহ কিছু আমাদের চাঁদপুরের মধ্যে এফেক্ট করেছে, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ইত্যাদি এলাকার মধ্যে। আজকে আমাকে একজনে হবিগঞ্জ থেকে ফোন করেছে, ওখানে খোয়াই বাঁধ ভেঙে তাদের উপরে সব পানিতে সয়লাভ হয়েছে, নিজের বাড়িতে থাকতে পারতেছে না, এখন থাকতেছে স্কুল ঘরের মধ্যে। তো সারা দেশে অবস্থা। তো মানুষ এই যে এক তো ভারতের পানি, দ্বিতীয়ত হলো অবিরাম বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সবকিছু মিলিয়ে অনেকে বলে অষ্টআশি সালের বন্যা থেকে অনেক বেশি পানি হয়ে গেছে বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে। এর জন্য আমাদের ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এবং আহলে সুন্নাত ওয়াল জামাত তারা বিশেষ টিম করেছেন এদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা দেওয়ার জন্য। তো আমাদের এই নারায়ণগঞ্জের মধ্যে যারা ইসলামিক ফ্রন্টে রয়েছে, ছাত্র সেনারা রয়েছেন, এরাও অর্থ কালেকশন করে সে কেন্দ্রীয় কমিটির ওখানে টিমে পাঠাচ্ছেন, যেটা সঠিকভাবে যেন অসহায় মানুষেরকে সহযোগিতা করতে পারেন। তা আপনারা আপনাদের সাধ্য মতো আপনি ওনারা এই সহযোগিতা করবেন, সাহায্য করবেন। মানুষের পাশে মানুষ দাঁড়ানো, এটা হলো দ্বীন ইসলামের একটা বৈশিষ্ট্য। যে কোনো মানুষ, এটা আমাদের নবীর আদর্শ, কোনো অসহায় মানুষকে সহযোগিতা করা, এটা হলো ইসলাম, এটাই হলো নবীর আদর্শ। আমরা যেন আমাদের সাধ্য মতো আমাদের সংগঠনের ছেলেরা যাবে, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। যে টাকা দিয়ে হোক, জিনিসপত্র দিয়ে হোক, যা দিয়ে হোক, ওরাও সেই অসহায় মানুষের কাছে আপনার জিনিসগুলো পৌঁছে দেবেন। আল্লাহ কবুল করুন।